তো গাইস, আজ আবারও অনেক দিন পরে Prabhas-কে নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা পুরোটা দেখো। তো গাইস, যেমন কি আমরা দেখতে পাচ্ছি যে ভাই Prabhas-এর ক্যারিয়ারটা কোন দিকে যাচ্ছে, বা Prabhas-এর অ্যাক্টিং স্কিল বলো বা তার যে একটা পারফরমেন্স কতটা নিচু স্তরে যাচ্ছে, তো সেটা আমরা সকলেই অবজার্ভ করতে পারছি। এবার বিষয়টা হচ্ছে, এতটা নিম্ন লেভেলের অ্যাক্টিং স্কিল, এতটা নিম্ন লেভেলের পারফরমেন্স দিয়েও একটা মানুষ কি করে back to back big big বাজেটের মুভিজ পেতে পারে? তো এটা একটা খুবই বড় কোশ্চেন। এবার দেখো ভাই, we know that Baahubali মুভিটা যে ছিল সেটা ভাই সেটা ভাই নেক্সট লেভেল মুভি ছিল সেই টাইমের জন্যে, বা আজ যখন তুমি সেই মুভিটাকে দেখবে, হুম তুমি মনে করবে যে ভাই হেভি মুভি, খুব সুন্দর ফিল্ম মেকিং, ওই বাজেটের মধ্যে যতটুকু করা সম্ভব ছিল এস এস রাজামৌলি সেটা করে দেখিয়েছিল। আর Prabhas-কে দিয়ে অ্যাক্টিংটাও বার করিয়ে নিয়েছিল, ঠিক আছে? Prabhas-কে দিয়ে যে পারফরমেন্সটা বার করবার ছিল তার সেটা সে সেটা হান্ড্রেড পারসেন্ট বার করে নিয়েছিল। বাট ভাই তারপর থেকে যে কটা মুভি Prabhas-এর এসেছে কোনোটাতে আমার মনে হয়নি যে ভাই Prabhas কিছু করছে বলে, না তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোনো কিছু ব্যাপার আছে, না নাথিং, না অ্যাক্টিং স্কিল, না তার লুক, মানে সব কিছু ডাল, নাথিং, নো এনার্জি। যেন মনে হচ্ছে ভাই তার কোনো ইচ্ছাই নেই মুভিগুলো করার, জাস্ট ভাই করতে হবে, সাইন করে ফেলেছে, জাস্ট এসে প্লে করে দিয়েছে। মানে একটা যে ইন্থু ব্যাপার থাকে না, ইন্থুয়াস কি বলে, মানে ওয়ার্ডটা জাস্ট আমার মাথায় আসছে না, বাট ভাই ইন্থু শর্ট ফর্মে বলছি, ঠিক আছে, ইন্থুয়াস্টিক I think so. তো এই যে ব্যাপারটা থাকে, যে ইন্থু ব্যাপারটা থাকে, সে ব্যাপারটা আমি দেখতে পাইনি। যেমন কি ধরো তুমি রণবীর কাপুরের মধ্যে আছে সেই ব্যাপারগুলো আছে যে ভাই সেই আগ্রহটা আছে বা সেই একটা প্যাশন আছে অ্যাক্টিংয়ের প্রতি, যে ভাই আমাকে এই রোলটা ডিফারেন্টভাবে প্লে করতে হবে, ফুল পোটেনশিয়াল সাথে আমাকে প্লে করতে হবে, সেই ব্যাপারটা ভাই রণবীর কাপুরের মধ্যে আছে। বাট ভাই Prabhas-এর মধ্যে আমি কোথাও না কোথাও কোথাও দেখতে পাচ্ছি না, কোথাও না।
খালি ভাই একটা বাহুবলী মুভির বদৌলতে যে এত মুভিজ তুমি পাচ্ছ, সেটার ভাই পে ব্যাক তুমি করছো কোথায়? করছো না, তুমি জাস্ট স্রোতে বয়ে যাচ্ছ। তাই I don't know যে সে এই জিনিসটা আর কতদিন চালাবে। হ্যাঁ, সালার মুভিটাতে যদিও সে টেন পার্সেন্ট এফর্ট দেখিয়েছে, বাট ভাই তবুও মনে হচ্ছে না যে ভাই কিছু করেছে বলে, নাথিং। I think তোমরা বুঝতে পারবে ব্যাপারটা দেখলে, মানে তার পারফরমেন্সটা দেখলে I think তোমরাও বুঝতে পারবে। এবার বিষয়টা হচ্ছে দেখো ভাই, তার মুভিগুলো এই লেভেলের নিম্নতম তার অ্যাক্টিং স্কিল বা খুবই ন্যূনতম তার পারফরমেন্স দেওয়ার পরেও তার মুভিগুলো ভাই এই লেভেলে কামাচ্ছে, তো এটা কী করে সম্ভব? দেখো ভাই, Prabhas যে বাহুবলী মুভিটাতে যে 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 এফেক্টটা ফেলেছিল না, যে তার যে একটা স্টারডামের যে ছাপটা ফেলেছিল না, সেটা আজ পর্যন্ত কোথাও না কোথাও ভাই পাবলিককে টানছে, ঠিক আছে? যে ভাই কিছু না কিছু হয়তো হতে পারে এই মুভিটা, আগের মুভিটা চলে না তো কী আছে, আগের মুভিটাতে সেটা পারফরমেন্স ভালো দেয়নি তো কী আছে, নেক্সট মুভিতে হয়তো সে দেবে। তো সেই হোপ নিয়ে অডিয়েন্স থিয়েটারে যাচ্ছে। দেন ভাই বড় বড় ডিরেক্টর আছে, দেন ভাই বিগ বাজেট মুভি, এটাও ম্যাটার করে, ঠিক আছে ভাই? বাজেটগুলো এত বড় বড় যে ভাই মুভি মুভি অডিয়েন্সদেরকে ভাই টেনে নিয়ে যাচ্ছে থিয়েটার অবধি। এবার বিষয়টা হচ্ছে যে Prabhas-এর কিছু কোর ফ্যান্সও আছে যারা ভাই মুভিটার যে বিগিনিং যে বিগিনিং যে উইকটা, যে ভাই ফার্স্ট উইকটাকে ভালোভাবে টেনে দিচ্ছে, বা তার যে একটা পিআর টিম আছে, I think তার যে কোর যে অডিয়েন্সটা আছে তারাই তার পিআরের কাজ করে দেয়। মানে অনেক জায়গায় ফ্যান পোস্ট করে, ফ্যান ভিডিওস বানায়, ফ্যান মেকিং ভিডিওস, দেন অনেক কিছু, ঠিক আছে? তার অনেক ফ্যান পেজ আছে, অনেক কোর অডিয়েন্স আছে যারা সাউথে, তো তারা খুবই সাপোর্ট করছে এই সূত্রে। আর দেন ভাই big budget, big directors like মানে যারা যারা খুব হিট দিয়েছে সেসব ডিরেক্টরের সাথে সে কাজ করেছে, তো কোথাও না কোথাও এগুলো টেনে দিচ্ছে, ঠিক আছে? দেন একটা অডিয়েন্সের হোপও থাকে যে ভাই হয়তো এই মুভিটা হয়তো কিছু হয়তো করতে পারে Prabhas, but ভাই অডিয়েন্স প্রতিবার ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছে যে ভাই না হলো না, তোমার তাহলে ভাই হলো না। তো দেখা যাক নেক্সট সে কী করে, বাট I don't think ভাই সে যদি এইভাবে চলে, I I think আর বেশি দিন চলবে না, ঠিক আছে? আর হয়তো দু তিনটে মুভি হয়তো তার এই লেভেলে হয়তো বিজনেস করতে পারে, বাট ভাই তাকে তার এনার্জি বলো, বডি ল্যাঙ্গুয়েজ বলো, পারফরমেন্স বলো, লুক ওয়াইজ বলো, সব কিছুতে এনহ্যান্স করতে হবে, নাহলে ভাই আর অডিয়েন্স নেবে না। কোথাও না কোথাও গিয়ে তার যে কোর অডিয়েন্সগুলো আছে, কোর যে ফ্যান বেসটা আছে, তারাও ভাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে, তারাও তাকে সাপোর্ট করা ছেড়ে দেবে। তো এই ছিল আমার মতামত। এই বিষয়ে অনেক কথা বলা যেতে পারে, বাট ভাই আমি এই ভিডিওটাকে আর লম্বা করতে চাইছি না। তো আজকের জন্য এতটাই, হয়তো পরে আবারও ডিসকাশন করবো Prabhas-কে নিয়ে, কারণ Prabhas-কে নিয়ে ডিসকাশনের তো ভাই এন্ডলেস টপিক আছে আমার কাছে। বাট আজকের জন্য এতটাই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পয়েন্ট অফ ভিউটা জানতে চাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.